আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি কোনো দেশ বা কোনো কিছু নিয়ে আলোচনা করব না। আজকে আমার হাজব্যান্ডের ছুটি ছিল, কিন্তু আমি ছুটিটা স্পয়েল করে দিছি বাইরে এসে। তো আসছিলাম আমরা বাসার আশেপাশে, যেহেতু বাবু বেরোতে পারে না, তো ওরও বাসার মধ্যে বোর লাগে, তো ওকে নিয়ে ভাবলাম ওরও ভালো লাগবে, আর আমাদের ছোটোখাটো কিছু জিনিসপত্র যেগুলো আমরা কেনাকাটা করে আসি। তো এই যে কিনতে আসছি, কিনতে এসে আপনাদেরকে আমি একটু ঘুরায় দেখাই। এই দেখেন, এই যে তাকে হচ্ছে এই যে এখানে একটা বাঙালি দোকান আছে, তো ওখানে গেছি, তা তার আঙ্কেলরা তাকে হচ্ছে স্ট্রবেরি দিছে, সেইটা খাওয়াচ্ছি। আর এই যে বাজার, এখানে হচ্ছে এই এখানে একটা সুপার শপ আছে, সেখান থেকে কেনা, এই যে সেখান থেকে কেনা বাজার, দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর এই যে এই যে শাক দেখা যাচ্ছে না, শাক, এই শাকটা গুলা হচ্ছে বাঙালি দোকান থেকে কেনা, ফ্রুট ট্রুট মিলায়। তো এখন কথা হচ্ছে যে অল্প একটু জিনিস, অল্প কয়টা জিনিস, এই জিনিসগুলা এক বাঙালি দোকান থেকে যেগুলো কেনা, ওগুলো মনে হয় আট ইউরো, আট ইউরো লাগছে। আর যেগুলো পিঙ্গোদোস থেকে কেনা, পিঙ্গোদোস বলতে এখানকার পর্তুগিজ লোকাল হচ্ছে গ্রোসারি শপ, ওদের ব্র্যান্ড আর কি পিঙ্গো। তো ওখান থেকে বিশ ইউরো, তো টোটাল আঠাশ ইউরোর বাজার এখানে। আঠাশ ইউরো মানে চার হাজার টাকার কাছাকাছি।
চার হাজার টাকা
আচ্ছা, চার হাজার টাকার কাছাকাছি। তো বুঝেন চার হাজার টাকার বাজার মানে কি আছে, তেমন কিছুই নাই। কয়টা নুডলস, তারপরে বেগুন, পেঁয়াজ, তারপরে একটা ছোট্ট ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্যাকেট, এই ছোট ছোট দুই চারটা জিনিস, ওখানে কিছু ফ্রুট আছে, বাবুর ডায়পার, এইসবই ফ্রুট, একটা শাকের ইয়া বান্ডিল, এই এই হচ্ছে অবস্থা। এখন অনেকে মনে করেন যে বিদেশে আসলেই বোধহয় টাকা, বিশেষ করে ইউরোপে আসলে বোধহয় টাকা রাস্তায় মানে ঢেলে রাখে, জাস্ট কুড়ায় নিতে হয়। ব্যাপারটা আসলে এমন না। যারা মনে করেন মানে হাই অ্যাম্বিশাস, লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, মানে একেবারে বড়লোক হয়ে যাব, দেখো ড্রেসে না জড়ায়, তো তাদের জন্য আমি বলবো ইউরোপ না, আপনারা ইউরোপে আসবেন না। আমার একজন চাচু আছে, তো চাচু উনি এমিরেটসে জব করেন, উনি দুবাইয়ে, যেহেতু এমিরেটস তো উনি দুবাইয়েই থাকেন। তো উনি, ওনাকে যদি বলি যে আপনি ইউরোপে চলে আসেন, সেটেল হয়ে যান, কারণ হচ্ছে উনি চাইলেই হইতে পারে, কারণ ওনার পাসপোর্ট অনেক ভারী, অনেক দেশের উনি ট্রাভেল করছে, ইউরোপেরই অনেক দেশ ট্রাভেল করছে, যেহেতু এমিরেটসে উনি চাকরি করেন তো ওনার জন্য তো সুবিধা। উনি বলেন না আমি আসলে দুবাইয়ে ভালো আছি। কেন? বলে যে ইনকামও বেশি, <laughs> কথা বলছি, ইনকামও বেশি, আবার থেকে খেয়ে আমরা যেহেতু মুসলিম, থেকে খেয়েও শান্তি আরাম, মানে সব মিলায় লাইফস্টাইল। মুসলিম কেন বলতেছি, এখানে কিন্তু কোনো দুর্নীতি নাই, কিছু নাই, মানে সব দিক দিয়েই আরাম। কিন্তু একটা জিনিস হচ্ছে যে আমাদের হালাল খাবার এই যে গ্রোসারি অনেক খাবার আছে যে খাবারগুলা কিন্তু আমরা চাইলেও কিনতে পারি না, কারণ খাবারগুলো হালাল না। এদিকে আপনার দুবাইয়ে কিন্তু সব কিছুই ম্যাক্সিমাম জিনিসপত্রই কিন্তু বাংলাদেশের মতো হালাল। তো সেক্ষেত্রে তারা বলে যে মিডল ইস্টের যে কান্ট্রিগুলো আছে, আমি এছাড়াও শুধু দুবাই না, আমাদের সঙ্গে আরও একটা ফ্যামিলি থাকতো এর আগে, ওরা বোধহয় কোন দেশ থেকে আসছিল,
কাতার।
কাতার থেকে। তাদের ওখানে নিজেদের ভিলা আছে, ভিলা মানে বিশাল বাড়ি টাড়ি, আলিশান মানে ব্যাপার। এখানে এসে তারা পর্তুগালে তো এমনও অবস্থা যে টাকা পয়সা নিয়ে ঘুরলেও আপনি বাসা পাবেন না, মানে এরকম ক্রাইসিস। মানে ইউরোপে কিন্তু অনেক স্ট্রাগল, বিশেষ করে প্রথমের দিকে। তারপরে আস্তে আস্তে যদি আপনি ইনকাম করে মোটামুটি, মর্গেজ ছাড়া তো বাড়ি কিনতে পারবেন না, মর্গেজে একটা বাড়ি টাড়ি কিনতে পারেন। একটা ব্যবসা পাতি যদি, এইসব দেশে ব্যবসা সম্ভব, যেমন পর্তুগাল, স্পেন, ফ্রান্স, ইটালিতেও অনেকের ব্যবসা আছে বাঙালিদের। আয়ারল্যান্ডে আগে যারা ছিল তারা পারতো, এখন তো টাফ হয়ে গেছে। বাট তার ভিতরেও যারা আর কি ব্যবসায়ী মেন্টালিটি তারা তো করেই ফেলে। রিসেন্টলি আমাদের এক ভাই, উনিও একটা রেস্টুরেন্ট কিনছেন, উনি ইটালি থেকে ফ্রান্স বা আয়ারল্যান্ডে বোধহয়, হ্যাঁ পুরো বিল্ডিংই কিনে ফেলছে।
পুরো বিল্ডিং কিনে ফেলছে। পুরো বিল্ডিং কিনে ফেলছে।
মানে তারা ব্যবসায়ী আর কি, তারা ওগুলো বুঝে। আমাদের মতো যারা, আমি আমাদের মতো যারা তাদের কথা বলতেছি যে চাকরি, যে আমার হাজব্যান্ড একটা কর্পোরেট জব করে, তো এখানে কর্পোরেট জব করতেছে। আমরা ন্যাশনালিটি পাওয়ার পরে যদি সে নরওয়ে হোক, সুইডেন, what ever, যেখানে আমরা মুভ করি, ওখানে কিন্তু কর্পোরেট জব পাওয়া টাফ হবে। যদি না পায় তখন কিন্তু অড জব করতে হবে, করতেই হবে। এবং হ্যাঁ, মোটামুটি এই সব দেশের থেকে ভালো ইনকাম, সেখানে বেশ আপনি খেয়ে খরচে ভালো একটা অ্যামাউন্ট জমাতে পারবেন। বাট এই দিকের যে কান্ট্রিগুলো আছে, যে পর্তুগাল, স্পেন, ফ্রান্স, ইটালি, তারপরে এরকম আর কি আশেপাশে যে নিয়ারেস্ট যে কান্ট্রিগুলো, এই কান্ট্রিগুলাতে এসে যে আপনি লক্ষ লক্ষ টাকা আয় করে ফেলবেন, বিশাল কিছু, এরকম কিছুই না। আপনি যদি দুইজন মিলে চাকরি বাকরি করেন, তারপর আমি বলবো পর্তুগালে তো দেখতেছি মেয়েদের কিন্তু চাকরির খুব সংকট। তো যদি দুইজন মিলে করেন মোটামুটি হয়তো ভালোভাবে চলে, মানে একটা বাসা টাসা নিয়ে সব মিলায়, মানে ইনকামের থেকেও বাসা ভাড়া বেশি, সব মিলে তেমন কিছুই বাঁচবে না। আর নর্থের কান্ট্রিগুলো ওখানে কিন্তু সবাই, আপনি আসবেন, আপনি কোন ওয়েতে আসবেন, তারপরে আপনার কতদিন এখানে সেটেল হইতে লাগবে, তো ততদিনে আপনি নর্থে যাইতে যেতে আপনার আয়ুষ্কাল শেষ। তো ইউরোপে আসলে আমি যেটা বলতেছি যে দুইজন ইনকাম না করলে কিচ্ছু করা যায় না, টাকা সেভ করা যায় না। ব্যবসা করলে সেটা ডিফারেন্ট কথা, সেটা বাংলাদেশেও ব্যবসা করলে আপনি ভালো হতে পারবেন, সেটা কোনো ইয়া না। বাট লাইফস্টাইল যেটা, সেটা আমার মনে হয় যে এখানে শুধুমাত্র নাগরিকত্বটা দেয় লাইফের যে মানে লাইফস্টাইল, আপনার ডেইলি লাইফের যে কোয়ালিটিটা কোয়ালিটিটা ভালো, এটাই। আপনার আফটার রিটায়ারমেন্ট আপনাকে হচ্ছে সরকার আপনাকে টানবে, কিন্তু বাদ বাকি সময়টা কিন্তু আপনাকে কষ্ট করতে হবে। তো এই চিন্তা ভাবনা করে যদি কেউ ইউরোপে আসতে চায় তাহলে welcome. আর যদি কেউ মনে করে আমি এসে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আয় করে ফেলবো, তাহলে আমি বলবো আপনারা মিডল ইস্টে যান, এখানকার থেকে অনেক বেশি টাকা আয় করতে পারবেন। এটা আমি মানে ইয়ে করে খারাপভাবে বলতেছি না। আপনি একটা সার্টেন পিরিয়ড আপনি চাকরি করবেন, ভালো টাকা আয় করবেন এবং দেশে ব্যাক করে আপনি ব্যবসা বাণিজ্য দিয়ে আরামে থাকবেন। এটাকে অনেকে ছোট ভাবে, বাট ছোট ভাবার কিছু নেই। ওদের ওরা শুধু এমনকি ভালো ইনকাম করলে আপনারা ওয়াইফকেও মাঝে মধ্যে নিয়ে যেয়ে রাখতে পারেন, এটা কোনো ইস্যু না, কিন্তু সারা জীবন থাকতে পারবেন না। আর যদি মনে করেন না টাকা থেকেও আমার কাছে এখানে সেটেল হবো, এখানে ফিউচার, বাচ্চার ফিউচার, নিজের বৃদ্ধ বয়সটা সিকিওর, সেই ক্ষেত্রে ন্যাশনালিটি পাবো, সেই ক্ষেত্রেই শুধু আমার মনে হয় যে এখানে আসার সিদ্ধান্তটা নিতে পারেন। সেটা পর্তুগাল হোক আর ইউরোপের যে কোনো দেশ হোক। কারণ আজকে আমরা যে ইনকাম করতেছি একটা ভালো একটা অ্যামাউন্ট কিন্তু তারা কেটে নেয়, এবং কেটে নেওয়ার পরে তারা যদি আপনি বেকার থাকেন টানা এক বছর, তাহলে সেই এক বছর কিন্তু তারা আপনাকে ই দিবে, কি বলে, আপনাকে বেকার ভাতা দিবে। তারপরে দেখা যাচ্ছে যে আপনি অসুস্থ হলেন, আপনার সম্পূর্ণ এইখানে তো অন্তত ফ্রি। পর্তুগালে, স্পেনে সম্ভবত ট্রিটমেন্ট ফ্রি, পর্তুগালে তো ফ্রি আমি জানি, যেহেতু আমি নিজে এখানে থাকি। এরপরে নর্থ থেকে ফ্রি,
সব কান্ট্রি না।
সব কান্ট্রিতে না, বাট আমরা যেই যেই কান্ট্রিগুলোর ব্যাপারে খোঁজ নিছি, মানে অনেক কান্ট্রিতেই ফ্রি আছে, অনেক জায়গাতে কিছু ডেনমার্কে ফ্রি না।
ডেনমার্কে ফ্রি না, ওখানে হেলথ ইন্স্যুরেন্স লাগে। নরওয়েতে দুইশো ইউরো পর্যন্ত নিজের স্পেন্ড করা লাগে ইয়ারলি, এর পরে গেলে সরকার থেকে দেয়।
আচ্ছা আচ্ছা, ডেনমার্কে তার মানে ফ্রি না, ওখানে হেলথ ইন্স্যুরেন্স করা লাগে। যেমন আমেরিকায় হেলথ ইন্স্যুরেন্স করতেই হবে আপনাকে, তাও প্রাইভেট হেলথ হেলথ ইন্স্যুরেন্স, তাই না?
আমেরিকাতে ম্যান্ডেটরি না, বাট ডেনমার্কে ম্যান্ডেটরি।
আচ্ছা, ডেনমার্কে ম্যান্ডেটরি যে করতেই হবে। আর নরওয়েতে দুইশো ইউরো পর্যন্ত সম্ভবত পে করতে হয়। এরপরে যে যত এক্সপেন্সিভ মানে ট্রিটমেন্টই হোক সরকার বেয়ার করবে। তো এরকম আর কি। এখানে চিকিৎসার জন্য ভালো সুব্যবস্থা আছে, এদের ট্রিটমেন্টের সিস্টেম ভালো, সিস্টেমে ঢুকে গেলে খুব ভালো ট্রিটমেন্ট দেয়। এছাড়াও আরেকটা জিনিস হচ্ছে যে আপনার বাচ্চা কাচ্চা, যে আপনি যত উত্তরে যাবেন তত মানে ওরা আরো বেশি ফ্যাসিলিটি, আরো বেশি ফ্যাসিলিটি। বাচ্চাদের পড়াশোনা ফ্রি, বাচ্চাদের ভালো অ্যামাউন্ট ওরা পে করে, এখানেও পে করে। আমি প্রেগনেন্সিতে পাইছি, আমার বাচ্চা এখনো পাচ্ছে, পাচ্ছে না? আমার বাচ্চা কত বছর পর্যন্ত পাবে?
আঠারো।
ও যেহেতু পর্তুগালের নাগরিক, ও আঠারো বছর পর্যন্ত পাবে। স্কুলে ও ওর জন্য কি স্কুল ফ্রি?
হুম, হাই স্কুল পর্যন্ত ফ্রি এখানে।
স্কুলও ফ্রি, হাই স্কুল পর্যন্ত ফ্রি।
অন্য দেশে আবার নর্থে আবার সম্পূর্ণ ফ্রি,
আর হ্যাঁ, আমি এটা জানি যে নর্থে যত পড়াশোনা করবে সব ফ্রি।
যত পড়াশোনা করতে পারে।
তো এই যে সুবিধাগুলো, এগুলো কিন্তু আপনি ওই যে দুবাই বা মিডল ইস্টের অন্যান্য যে দেশগুলো ওখানে পাবেন না।
চাকরি করলেই টাকা আছে, নাইলে নাই। মানে ব্যাপারগুলো এরকম। তো কিছু সব জায়গাতেই হান্ড্রেড পার্সেন্ট সবকিছু পাওয়া যায় না, কিছু ভালো মন্দ মিলাই। তো আপনারা যদি মনে করেন যে না আমি এই সুবিধাগুলো নিব অথবা এই সুবিধাগুলো নেব, যে কোনো একটা বাঁচতে হবে। অনেক টাকা পয়সা চাইলে আপনার বললাম এখানে এসে লাভ নেই, অনেক লক্ষ কোটি টাকা সবাই করতে পারে না। যদি ব্যবসায়ী ইয়া হয়, ব্যবসা করতে পারেন, welcome, অনেক টাকা পয়সাও ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার না। তো ঠিক আছে, আমি মনে হয় আইডিয়া দিতে পারছি। অনেকে আসলে কনফিউশনে ভুগেন, তাদের জন্য মনে হয় ভিডিওটা কাজে দিবে। তো আমি আগামীকালকে আহ, নতুন একটা ভিডিও দিব। সেই ভিডিওতে আমি হচ্ছে কোন দেশ সম্পর্কে, ইউরোপের আমি ছোট ছোট করে প্রায় সব দেশের সম্পর্কেই চেষ্টা করব যে একটু একটু করে আইডিয়া দেওয়ার, কেমন দেশ কি, মানে আপনারা আস-, আসার জন্য কার জন্য কোনটা সুইটেবল, আমার মনে হয় আপনারা চুজ করতে পারবেন। তো ঠিক আছে, পরবর্তী ভিডিও আসা, মানে আসা পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।